আসসালামু আলাইকুম, আমার নাম মুর্শিদা মুস্তারিমা। আমি শ্যামলী থেকে এসেছি। আমার বয়স 30 ইয়ার্স। আজ থেকে 4-5 বছর আগে আমি খুব ভালোই ছিলাম। তো পাওয়ার পর থেকে আমার এই জায়গাটায় ডান সাইডে ঘাড়ে আমার অল্প করে একটু ব্যথা শুরু করে। তারপরে ওইটা আস্তে আস্তে বাড়তে শুরু করে, পুরো শরীরেই ব্যথাটা ছড়ায় পড়ে এবং ফুলে যায়। তার মাঝে আমি আবার একটা অ্যাক্সিডেন্ট করছিলাম। অ্যাক্সিডেন্টেও অনেকটা আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। হওয়ার পরে ওটা বাড়তে বাড়তে খুব খারাপ পর্যায়ে যায়। তো আমি খুব যন্ত্রণা ভোগ করতাম। আমি অন্য হসপিটালে গেছিলাম, ওখানে ট্রিটমেন্ট নিয়েছি, কিন্তু ভালো হয়নি। পরে আমি এখানে একটা ইনফরমেশান পেয়ে এখানে আসছি। আসার পরে এখানে ট্রিটমেন্ট নিয়েছি। ভীষণ যন্ত্রণা ছিল বলার বাইরে, যে আমি সহ্য করতে পারতাম না, খুব কান্না করতাম। কিন্তু এই ট্রিটমেন্ট নিতে নিতে আমি তো ভেঙেই পড়ছিলাম যে আমি এটা সুস্থই হব না। কিন্তু এখন 13 দিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছি। নিতে নিতে যে ধরনের ট্রিটমেন্ট, অনেক ধরনের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, মেডিসিন, তারপর হচ্ছে অন্যান্য এক্সারসাইজ, এক্সট্রাকশন সহ অনেক ধরনের ট্রিটমেন্ট দেওয়ার কারণে আমি এখন অনেকটা সুস্থ। মানে একটা মানুষের সবথেকে বেশি বড় পাওয়া হচ্ছে তার সুস্থতা। সুস্থতা থাকলে সে একজন পরিপূর্ণ মানুষ, সুন্দরভাবে সব কিছু করতে পারে, সব কিছু মোকাবেলা করতে পারে। আমি যে মানে এখন এই ঈদের মুহূর্তে যে আমি এতটা সুস্থ হতে পেরেছি, মানে আমি পুরোটাই সুস্থ এখন। আমি নিজে খুব মনের দিক থেকে, শরীর দিক থেকেও খুব হালকা এবং মনের দিক থেকেও খুব হালকা, খুব খুশি এই ট্রিটমেন্টটা নিতে পেরে এবং আমি যে সুস্থ হয়ে গেছি তার জন্য। আর আজকে যে ঈদের দিনটা আমি বলবো বিশেষ করে যে আজকের এই ঈদের দিনটাই আমি খুব খুশি আছি এই ট্রিটমেন্টের জন্য। আজকে ঈদের দিন আমি অনেক সুস্থ আছি। আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমার গ্রামে বাড়ি যেতে হতো, ওখানে আমার আত্মীয় স্বজন আছেন। তো আমি কিভাবে সব কিছু ফেস করবো, এতটাই যন্ত্রণা ছিল যে আমি চলাফেরা করার মতো অবস্থায় ছিলাম না। আমার আত্মীয় স্বজন সবার সাথে দেখা করার ছিল, ওখানে যাওয়া ছিল, কিন্তু আমি কোনোটাই হয়ে উঠছিল না শুধু এই যন্ত্রণার কারণে। এখন আজ ঈদের দিন আমি এতটাই খুশি যে আমি পুরোটাই সুস্থ হতে পেরেছি। আমি চাই যে প্রত্যেকটা মানুষ যেন আমার মতো এরকমের যন্ত্রণা ভোগ না করে, এরকম কষ্টে না থাকে, সুন্দরভাবে সুস্থভাবে যেন চলাফেরা করতে পারে, নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারে। তাই আমার মতো যেসব রোগীরা আছেন তারা চাইলে এই ডিপিআরসি হসপিটালে এসে ট্রিটমেন্ট নিতে পারেন। এখানে ট্রিটমেন্ট ব্যবস্থা খুবই ভালো এবং মানে খুবই দ্রুত কাজ করে। সবার সার্ভিসটা ভীষণ ভালো, সবাই খুব কেয়ার নেন এবং খুব দ্রুততার সাথে অসুস্থতা দূর হয়ে যায়, সুস্থ হয়ে যান মানুষ। আশা করব আপনারা ডিপিআরসি হসপিটালে এসে ট্রিটমেন্ট নেবেন। আমি প্রফেশনালি একজন নার্স। আমি সেই হিসেবে আমি যতটুকু জেনেছি, আমি এটাই বিবেচনা করে বলবো যে আপনারা এখানে আসলে ভীষণ উপকৃত হবেন। থেরাপিস্ট হ্যাঁ, ভীষণ ভালো আচরণ করছেন। তাদের ব্যবহার আমি সত্যিই খুব মুগ্ধ। আমি খুব খুশি হয়েছি তাদের ব্যবহার আচরণে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার জীবনের পথে এগিয়ে যেতে পারি এবং বাকি যতটা দিন বেঁচে আছি এরকম সুস্থভাবে আমি যেন জীবনযাপন করতে পারি। সবাইকে ঈদ মোবারক। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।